যে যত বেশি কোরআন থেকে দূরে, রব্বুল আলামিন তার অন্তরকে কঠোর বানিয়ে দিবেন, কাসওয়াতুন ফিল কলব, ফলে সে কোরআনের বিরোধিতা করবে। আজকে যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনের বিধানাবলীর বিরোধিতা করে, সমালোচনা করে, কেউ কোরআনের পক্ষে বললে বুঝতে হবে এই লোকগুলোর সাথে কোরআনের কোনো সম্পর্কই নাই। যদি কোরআনের সম্পর্ক থাকতো তো কোরআনে আসছে জুলুম করো না তো জুলুম করতো না, কোরআনে আসছে মানুষকে মাইরো না তো মানুষকে মারতো না। একজন মানুষকে মারা, আল্লাহ বলেন এই হত্যাকারী তুই, তোর কাছে তো পুরা পৃথিবীটাই অনিরাপদ রে, আরে তোর কাছে পুরা পৃথিবীটাই অনিরাপদ, তুই একজন মানুষকে হত্যা করা কতটা জঘন্য এবং ভয়ঙ্কর কাজ যে আল্লাহ পাক বলেন তুই সারা দুনিয়ার সব মানুষকে তুই মাইরা ফেললি, সারা দুনিয়ার সব মানুষকে তুই মাইরা ফেললি, তোর কাছে পুরা পৃথিবী অনিরাপদ, তুই ত্রাসের কারণ, তুই পৃথিবীর মানুষগুলোকে মেরে ফেলবি, বাঁচতে দিবি না একটা মানুষকে মারলে পৃথিবীর। আল্লাহ পাক এই কথা বলছেন কোরআনে কারীম সূরা মাইদার মধ্যে। এখন আপনি এটা বলছেন তো যে কোরআন বিরোধী সে আপনার বিপক্ষে লাগবে। কোরআন বলছে ই'দিলু ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ ইনসাফ করতে বলেন, জুলুম করতে নিষেধ করেছেন। এখন আপনি এটা বললেন তো যে কোরআন থেকে দূরে সে আপনার কথার সমালোচনা করবে, অথবা না বুঝে আপনার বিরুদ্ধে আপনার ক্ষতি করার জন্য আপনার পেছনে লাগবে। এটা বুঝতে হবে তার কোরআনের সাথে সম্পর্ক নাই। কোরআনের সাথে যার সম্পর্ক আছে সে কোনোদিন কোরআন এবং আল্লাহর নবীর সুন্নাহ যা কোরআনের ব্যাখ্যা এর বাইরে সে চলতে পারে না, এবং যে এর পক্ষে কথা বলে তার বিরোধিতাও করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোতে কোরআনে কারীমের হক আদায় করার জন্য আমাদেরকে তাগিদ দিয়েছেন। যেই বিমুখ থাকবা, খালিদিনা ফিহি, জাহান্নামে থাকবে চিরস্থায়ীভাবে। ওয়াসা লাহুম ইয়াউমাল কিয়ামাতি হিমলা, কিয়ামতের দিন কোরআন বিমুখ ব্যক্তিদের আগুনের বোঝা বড়ই নিকৃষ্ট হবে, খুব নিকৃষ্ট, এটা বহন করতে সে পারবে না, এই বোঝা বহন করার তার শক্তি থাকবে না। আল্লাহ পাক কোরআনে কারীমের মর্যাদা, আজমত, আদব, হক আমাদের সকলকে আদায় করবার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। ইয়া আল্লাহ মাওলায়ে করিম পরওয়ারদিগার আলম, আল্লাহ আপনি আমাদের এই তাফসীরের মজলিসকে আপনি কবুল ফরমান। আল্লাহ আপনার নেককার বান্দারা দীর্ঘক্ষণ বসে পাক কালামের তাফসির শুনলেন, কোরআনের কথা শুনলেন। আল্লাহ আমাদের এই শোনার মধ্যে আপনি বরকত দান করে দিন, আমাদের এই শ্রবণকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। কোরআনে কারিম থেকে যা শুনলাম, শিখলাম, জানলাম, সে অনুযায়ী আমাদেরকে জীবন চালাবার তৌফিক দান করে দিন। আল্লাহ কোরআনই জীবন যাপনের তৌফিক আমাদেরকে আপনি দান করে দিন। কোরআনে করিমকে মহাব্বত করে কোরআনে করিমের হক আদায় করবার তৌফিক দান করে দিন। কোরআনে করিমের আদব, সম্মান, এহতেরাম, আজমতকে রক্ষা করবার তৌফিক দান করে দিন। কোরআনে করিমকে শুদ্ধ করে সহি করে পড়বার তৌফিক এবং যোগ্যতা আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের সব ভাইকে দান করে দিন। আমরা যারা পড়তে পারি আমাদেরকে কোরআনে করিম বেশি বেশি তিলাওয়াত করবার তৌফিক দান করে দিন। যারা পড়তে পারি না তাদেরকে পড়া শেখার তৌফিক দান করে দিন। এই বিষয়কে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করে দিন। আল্লাহ সন্তানদেরকে কোরআনের শিক্ষা থেকে যেন আমরা বঞ্চিত না করি, এটা কোরআনের হক। আল্লাহ সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার তৌফিক দান করে দিন। আমাদের সন্তানেরাও যেন কোরআন পড়তে পারে, বুঝতে পারে, কোরআনের হেদায়েতকে অনুসরণ করে জীবনকে সুন্দর করতে পারে, সেই তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে, আমাদের সন্তানদেরকে দান করে দিন। আল্লাহ কোরআন যেন ময়দানে মাহশারে কিয়ামতের কঠিন বিভীষিকাময় সেই প্রান্তরে আল্লাহ এই কোরআন যেন আমাদের পক্ষে সুপারিশকারী হয় মাওলাই করিম, আমাদের বিপক্ষে যেন কোরআনে কারীম সুপারিশ না করে। আল্লাহ আমাদের পক্ষে যেন কোরআনে কারীম সাক্ষ্য দেয়। আল্লাহ আমাদেরকে কোরআনের হক আদায় করবার তৌফিক দান করে। আমরা যেন কোরআন বিমুখ না থাকি, কোরআনকে সামনে নিয়ে চলি। আল্লাহ কোরআনের বিধানকে জীবনে বাস্তবায়ন করি, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সর্বক্ষেত্রে। আল্লাহ আমাদের যাদের যে পরিমাণ ইয়া আল্লাহ আমাদের অথরিটি আছে, আল্লাহ ক্ষমতা আছে কোরআনকে বাস্তবায়নের, সেই জায়গাতে কোরআনকে বাস্তবায়ন করবার তৌফিক দান করে দিন। কোরআনের অনুশাসন মেনে চলবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ দেশের উপর খাস রহমত নাজিল করে দিন, সব ধরনের ফিতনা ফাসাদকে দূর করে দিন, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি আপনি দূর করে দিন। আল্লাহ আপনার নবী অমুসলিমদের প্রতিও আল্লাহ তাদের সাথেও দ্বীনের স্বার্থে, বৃহৎ স্বার্থে আল্লাহ হৃদ্যতা রেখেছেন, হৃদ্যতা করেছেন। আল্লাহ আমাদের মুসলমান মুসলমান পরস্পরে আমরা হানাহানিতে লিপ্ত, আল্লাহ মারামারিতে লিপ্ত, জুলুমে লিপ্ত, আল্লাহ অন্যায় অবিচারে লিপ্ত। মাওলাই করিম আমাদেরকে আপনি এই সমস্ত গর্হিত কর্মকাণ্ড থেকে হেফাজত ফরমান। আয় আল্লাহ মুসলমানের মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমান, মুসলমানের জান মালের হেফাজত ফরমান, মুসলমানের জান মালের নিরাপত্তা আপনি বিধান করে দিন। মুসলমান যেন মুসলমানের কাছে নিরাপদ থাকে, মুসলমান যেন মুসলমানের বুকে গুলি না চালায়, মুসলমান যেন মুসলমানকে সম্মান করে, মুসলমান যেন মুসলমানকে ভালোবাসে, এক মুসলমান যেন আরেক মুসলমানের পক্ষে কল্যাণকামী হয়, জালিম না হয়। আল্লাহ আপনি আমাদেরকে এরকম গুণের অধিকারী হওয়ার তৌফিক দান করে দিন।
আমরা যেন অপর মুসলমানের হক আদায় করতে পারি, অপর মুসলমানকে ভালোবাসতে পারি, মহাব্বত করতে পারি, ঘৃণা না করি, সমালোচনা না করি, হিংসা না করি, বিদ্বেষ পোষণ না করি, আল্লাহ অন্যকে তুচ্ছ জ্ঞান না করি। মুসলমানের প্রতি মুসলমানের যে হক আপনার হাবিবে পাক বলে গিয়েছেন, আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, সেই হকগুলো আমাদের পরস্পরে একে অপরকে আদায় করবার তৌফিক দান করে দিন। সব ধরনের হানাহানি, মারামারি, হত্যাযোগ্য থেকে আল্লাহ এই জাহেলি পরিবেশ থেকে আমাদেরকে আপনি পরিত্রাণ দান করে দিন। আল্লাহ কোরআনে করিম সেই জাহেলি পরিবেশ, বর্বরতার সেই যুগ থেকে আই আল্লাহ মুসলমানদেরকে বের করে আদর্শ সফলতার পথে আল্লাহ এদেরকে উঠিয়ে দিয়েছিল, সেই পথেই আমাদেরকে চলবার তৌফিক দান করে দিন। আই আল্লাহ আমাদের ঘরে আমাদের সন্তানদেরকে নিরাপদে রাখেন, আমাদের আব্বা আম্মারা ইন্তেকাল করেছেন মাগফিরাত নসিব করে দেন। আয় আল্লাহ আমাদের আত্মীয় স্বজনরা ইন্তেকাল করেছেন সবাইকে মাফ করে দেন। আল্লাহ সমস্ত মুসলমানরা ইন্তেকাল করেছেন, আল্লাহ কারো অন্যায় অবিচারে কেউ ইন্তেকাল করেছে, মারা গেছে, এমনিতেই মারা গেছেন, অসুস্থতায় মারা গেছেন, সবাইকে আপনি মাফ করে দিন, সবাইকে আপনি মাফ করে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আল্লাহ সবার গুনাহ বিচ্যুতিকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদেরকে সবসময় তওবা করবার তৌফিক দান করে দিন। মুসলমানদেরকে তওবার সাথে, ইস্তেগফারের সাথে জীবন অতিবাহিত করবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ গুনাহমুক্ত জীবন দান করে দিন, সুন্দর অনুকূল পরিবেশ আমাদেরকে আপনি দান করে দিন, নিরাপদ পরিবেশ আপনি আমাদেরকে দান করে দিন, আমাদেরকে আযাব গজব মুসিবত থেকে হেফাজত ফরমান। আল্লাহ কোরআনে কারিমে আপনি বলেছেন, যখন কোনো জনপদবাসী জালিম হয়ে যায়, জুলুম করতে থাকে, আল্লাহ আপনার আযাব চলে আসে। আল্লাহ আমরা আপনার আযাব থেকে, গজব থেকে পানা চাই। আমাদের এই দেশকে আপনি হেফাজত করুন, দেশের মানুষকে আপনি হেফাজত করুন, দেশের সর্বস্তরের মানুষকে আল্লাহ আযাব গজব মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের সবাইকে এক ও নেক হয়ে যাওয়ার তৌফিক দান করে দিন, সবাইকে এক ও নেক হয়ে যাওয়ার তৌফিক দান করুন। শুধুমাত্র মতের অমিলের কারণে আমাদের মধ্যে যেন আন্তর্কন্দল সৃষ্টি না হয়, আমাদের মধ্যে যেন শত্রুতার বীজ বপন না হয়। আল্লাহ ইয়া আল্লাহ অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার তৌফিক দান করে দিন। আই আল্লাহ আমাদের পরস্পরে একে অপরের ভাই ভাই হয়ে আমাদেরকে চলবার তৌফিক দান করে দিন। আই আল্লাহ আমাদের দেশের মধ্যে সব কিছুতে আপনি সমৃদ্ধি দান করে দিন, আমাদের রিজিকের মধ্যে সমৃদ্ধি দান করে দিন, আমাদের দিনদারির মধ্যেও সমৃদ্ধি দান করে দিন, আমাদের তাকওয়া পরহেজগারির মধ্যেও সমৃদ্ধি দান করে দিন। আই আল্লাহ আমরা যেন কারো উপর জুলুম না করি, অন্যায় অবিচার না করি, আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করে দিন। ময়দানে মাহশারে জালেমের বিচার অনেক কঠিন হবে। আল্লাহ আমরা যেন জালিমের কাঠ গড়াতে আমাদেরকে দাঁড়াইতে না হয়। আল্লাহ আপনার কোরআন বলে যে জালিম কিয়ামতের দিন সে অনেক বড় ক্ষতিগ্রস্ত হবে, ওই ক্ষতিগ্রস্তদের কাতারে আমরা দাঁড়াতে চাই না মাওলাই কারীম। আল্লাহ আদল ইনসাফ, ন্যায়ের পথে, সত্যের পথে, তাকওয়ার পথে, আল্লাহ ঈমান ও ইসলামের পথে, কোরআন ও সুন্নাহর পথে, নবীর আদর্শে, সাহাবা ইকরামের মত পথের উপরে আমাদেরকে অবিচল থাকবার তৌফিক দান করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।